এই গরমে কিন্তু হালকা পাতলা চিকেন খেতে যখন ইচ্ছা করে তখন ট্রাই করতে পারো এই লহসুনি চিকেন। ভীষণই ইজি বানানো আর একদম কম মশলা বানিয়ে নেওয়া যায়। তার জন্য কড়াইটা ভালো করে গরম করে সাদা তেল দিয়ে পেঁয়াজটাকে দিয়ে হালকা করে পেঁয়াজটা ভাজতে হবে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে চিকেনটা অ্যাড করে দিতে হবে। তারপরে চিকেনের সাথে পেঁয়াজ সমেত একবারে ভাজতে হবে 1 মিনিটের মতো। তারপর স্বাদ অনুযায়ী নুন দিতে হবে আর দিতে হবে গোলমরিচ, যেরকম ঝাল খাবেন সেই অনুপাতে। তারপর রসুন বাটা দিয়ে দিতে হবে খানিকটা, আদা দেবেন না। আর দেবো টক দই, কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুনের কোয়া আর স্বাদ অনুযায়ী চিনি, মানে 1 স্পুনের মতো চিনিটা স্বাদে ব্যালেন্সের জন্য। তারপরে মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নায় কিন্তু কোনো রকমের আদা ব্যবহার করা যাবে না বা হলুদ। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে টানা 15 মিনিট লো ফ্লেমে রেখে দিন, ব্যাস। তারপর ঢাকনা খুললেই দেখবেন চিকেনও সেদ্ধ হয়ে গেছে, রান্নাটাও মোটামুটি হয়ে গেছে, অনেকটা ঝোল ছেড়ে দিয়েছে। যদি চান এর মধ্যে সামান্য একটু আটা বা ময়দা গোলা জল দিয়ে দিতে পারেন ঝোলটা থিকনেসটা করবার জন্য। তারপরে গরম গরম পরিবেশন করুন। ভাত দিয়ে এই গরমের দুপুরে না গরম গরম এটা খেতে অসাধারণ লাগে। একটাবার হলেও এইভাবে ট্রাই করতে।